মুহররম মাস আসলে শোক পালন করে, ছেলের নাম রাখছে হোসাইন, ছেলের নাম রাখছে হাসান, রাইখা এই দুই ছেলের মুহররম মাস আসলে লাল পাঞ্জাবি লাল পায়জামা পরাই দেয়। তখন আমি বুঝতাম না, পরবর্তীতে এক সময় গিয়া যখন কিছুটা বুঝি তখন জিজ্ঞাসা করেছিলাম এটা কেন? বলছেন এই মাসে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ইমাম হুসাইন হাসাইন শাহাদাত বরণ করেছেন। হাসানের কথা না, শুধু হুসাইনের কথা বলা হয়, হাসানের কথা বলা হয় না, হুসাইনের কথা বলা হয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে, তার শোক পালনার্থে যাইয়া আমরা তার কারবালার প্রান্তর রক্তে রঞ্জিত লাল হয়েছে, লাল লাল রক্তে রঞ্জিত হয়েছে, এই জন্য আমরা আমাদের ছেলেদেরকে লাল কাপড় পরে শোক পালন করি। আপনারা জোরে চিৎকার মেরে এখন নাউজুবিল্লাহ। আল্লাহ তা নাউজুবিল্লাহ মানে আল্লাহ তাআলা আমাদের এই আমল থেকে হেফাজত করুন, দূরে রাখুন, সরিয়ে রাখুন। হ্যাঁ, এই আমল থেকে আমরা কি করি? দূরে থাকি। আল্লাহ তাআলা যেন হেফাজত করে এইসব বদ আমল। কি আমল? বদ আমল এগুলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে, এই জন্য ছেলেরে লাল কাপড় পরাইছে। কিন্তু এই ছেলে দুইটা বড় হওয়া পর্যন্ত কোরআন শরীফ পড়তে পারতো না। কি করতে পারতো না? কোরআন পড়তে পারে না। মুসলমানের দুঃখ, কত দুঃখ দেখেন, আমাদের জন্য আফসোসের বিষয়, কোরআন পড়তে পারে না, মুহররম আসলে শোক পালন করে। কোরআন পালন কোরআন পড়তে পারে না, এই বেলায় দেখবেন পুরা মুহররম জুড়ে বিভিন্ন জায়গায় মিছিল করে, হ্যাঁ, নামাজ পড়ে না, মুখে দাড়ি নাই। এই বেলায় দেখবেন মুহররম মাস শেষ দশ তারিখ আসলে শরীরের মধ্যে আঘাত করে রক্ত ঝরায়, হুসাইনের মোহাব্বত ভালোবাসা দেখায়। আসেনি? এইগুলোর জন্য আমি বললাম আলোচনা আছে এই বিষয়ে। হ্যাঁ, আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি কয়জন? দুইজন না আরো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আরো আছে। আচ্ছা আচ্ছা, দুইজন যেহেতু বলছেন, আপনাদের দুইজন নিয়ে আমি আলোচনাটা করি, আপনারা যেই দুইজন জানেন, ঠিক আছে, আরো আছে, কিন্তু আমি দুইজনের কথা যেহেতু আপনারা বলছেন, এই দুইজনের কথাই যেহেতু সব মানুষ জানে, এই দুইজন থেকেই বলছি। আপনারা বলেন তো আশুরা মানে কি? মুহররমের কারবালার ঘটনা যে আমরা বলি, মুহররমের কারবালার প্রান্তরে হুসাইন শহীদ হইছে না হাসান? হুসাইন। এখন হুসাইন শহীদ হইল মুহররমের দশ তারিখ, আর হাসাইন শহীদ হইছে কয় তারিখ বলেন? কেউ জানেন? কেউ জানেন? না জানলে না করলে সমস্যা নাই। কেউ জানেন হাসাইন কয় তারিখ শহীদ হইছে? এইটা আমরা মুসলমান, শুধু আপনারা না, এই যারা যারা বর্তমান যুগে, বর্তমান বলতে যখন থেকে এটা শুরু তখন থেকেই সারা বিশ্বের মধ্যে যত মুসলমান হাসান হুসাইনের কারবালার অনুষ্ঠান দশই মুহররম আশুরা উপলক্ষে শোক পালন করেন, হায় হোসেন হায় হোসেন বলে চিৎকার করে, রক্ত জড়ায়, মিছিল মিটিং করে, এইটা সেটা করে শোক পালন করে, লাল শালু পরে, লাল কাপড় পরে, এরপরে বিভিন্ন রকমের বদ আমল করে, একটা মুসলমানেও জানে না হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কবে হয়েছে। শুধু আপনারা না, কেউ জানে না, তারা ডেটটা জানে না কোন দিন হয়েছে এটা। ইমাম হোসাইন শুধু শাহাদাত হয়েছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয় নাই, ইন্তেকাল হয় নাই, হ্যাঁ শাহাদাত হয় নাই, তার তার আমরা জানি না। আপনারা বলেন তো, রাসূলের প্রেম মোহাব্বত নিয়া অন্তরে রাসূলের নাতিকে মোহাব্বত করলে রাসূলকে ভালোবাসা হইব? এত প্রেমিক, এত ভালোবাসা মোহাব্বতের লোক, অথচ এক নাতির ব্যাপারে জানি, আরেক এক নাতির ব্যাপারে রক্ত জড়াই, আরেক নাতির মৃত্যু তারিখ আমরা জানি না। তাহলে কি এটা রাসূলের ভালোবাসা হইছে? রাসূলের ভালোবাসা হইলে হাসানেরটাও জানার কথা। কি বলেন? আমার কথা কি বুঝে আসে? না আসলে কইবেন হুজুর এই কথাটা আমি বুঝি না, পরে কইবেন যেটা কি কইলেন। হ্যাঁ, হাসানের না, রাসূলকে যদি ভালোবাসে, আমাকে যদি ভালোবাসেন, আমার এক হাত এক হাত আর এক হাত দুইটাই আমার বডিতে জড়ানো আছে না? দুই হাত আমার বডিতে জড়ানো। আপনি কইবেন হুজুর আপনার এই হাতটা বেশি পছন্দ হয়, আপনার এই হাতের লেগে কি করবো, এক সাইডে একটা পাঞ্জাবির ভাত বানাই দেবো, অথবা একটা সুন্দর একটা কাপড় বানাই দেবো, অথবা যে কোনো একটা কিছু দেবো, আর একটা হাত আমার পছন্দ না, এটার জন্য বানাবো না। তাহলে কি আমাকে ভালোবাসা হয়েছে? ভালোবাসলে পুরাটারে ভালোবাসতে হবে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু আপনার জানা নাই, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে মিছিল করেন আর শরীর থেকে রক্ত ঝরান। এরপরে পরের কথাগুলো, এগুলো তো হয়ে আসছে, আমরা এগুলা করব না, এগুলা করব না, এগুলা করা যাবে না, করা যাবে না। এখন আমার কথা আরো কিছু রয়েছে। এই কয়েকদিন হলো, কয়েকদিন হলো। এই